আমরা দাঁড়িয়ে রয়েছি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে, ডোমকল মহকুমার একমাত্র হাসপাতাল, যে হাসপাতালে প্রায় প্রত্যেক দিনই হাজারো রোগী ও তার পরিজনের লোকেরা আসেন। তবে এই হাসপাতালে এমন চিত্র দেখাবো, সেই চিত্র যেখানে জল, এই জল কিন্তু প্রায় আধা থেকে এক ঘন্টা আগে হাঁটু জলে রূপান্তর ছিল, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। প্রায় ঘন্টাখানেক আগে হাঁটু জলে রূপান্তর ছিল এবং এই জলের নিকাশি ব্যবস্থা নাই। যেখানে জরুরি বিভাগ রয়েছে ডোমকল হাসপাতালে, সেই জরুরি বিভাগের সামনে এমন অবস্থা। যদি হাসপাতাল যেখানে সুচিকিৎসা হবে, পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমতো অবস্থায় জমা জল কিন্তু দীর্ঘদিন থেকে এভাবেই ধরে থাকে এবং এই কারণে মানুষের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আমরা পেছন দিকে জরুরি বিভাগের যে বোর্ড সেটা দেখাবো এবং এখানে এমার্জেন্সি গেট ওয়ান এবং গেট টু রয়েছে। প্রচুর মানুষের সমাগম হয় প্রত্যেকদিন, ওপিডি থেকে শুরু করে এমার্জেন্সি সমস্ত বিভাগের যে দ্বার সেটা কিন্তু এখান থেকেই। এবং এই হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযোগ উঠছে বারবার, যে একদিকে যেমন পানের পিক ফেলা রয়েছে, ঠিক তেমনই পাশে আবর্জনার স্তূপ রয়েছে। এর আগেও একাধিকবার কিন্তু এই হাসপাতাল খবরের শিরোনামে এসেছিল। আজকে দেখাচ্ছি যেখানে যে নোংরা জল ডিঙিয়ে সকলকে যেতে হচ্ছে। আমরা দেখাবো একজন মহিলা নোংরা জল ডিঙিয়ে যাচ্ছেন, শুধু তাই না, পাশাপাশি অনেক রোগী ও তার পরিবারের লোকজন লোকজনেরা এই নোংরা জল ডিঙিয়ে যাচ্ছে এবং এই জল নিকাশি ব্যবস্থা না হওয়া পর্যন্ত কিন্তু এই জল থেকে একাধিক মারাত্মক রোগের সৃষ্টি হচ্ছে। এই জমা জলে ডেঙ্গুর চাষ হতে পারে বলে আশঙ্কা করছেন বিশিষ্টজনেরা। শুধু তাই না, পাশাপাশি এই জল থেকে চর্ম রোগের দেখা দিতে পারে, স্কিনের একাধিক ডিজিজ হতে পারে এবং এই জল একাধিক সময় একাধিক এলাকা থেকে আসা পরিবহন যেগুলো গাড়ি, তার কিন্তু চাকা ধুয়ে যাচ্ছে এবং এই জলের ওপর দিয়েই সাধারণ রোগী ও তার পরিজনেরা কিন্তু এই জলে খালি পায়ে হেঁটে জল ডিঙিয়ে ওপারে যাচ্ছে জরুরি পরিষেবা নিতে, অর্থাৎ জরুরি বিভাগ এমার্জেন্সি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল এর কিন্তু আরো একটি ভবন রয়েছে, ডোমকল মহকুমা হাসপাতালের পুরনো ভবন, সেই ভবনের সামনেও কিন্তু সেম একই অবস্থা। অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা আদৌ নেই, নাকি থেকেও সেটা ব্যবহার করা হচ্ছে না বা সেটা আবর্জনার স্তূপে রূপান্তর হয়েছে, প্রশ্ন যেমন থেকেই যাচ্ছে, পাশাপাশি কিন্তু এই জল কবে নামবে বা কবে শুকোবে তা নিয়ে আশঙ্কা রয়েছে। যে একদিকে যেমন জমা জল রয়েছে, পাশাপাশি কিন্তু আরো একদিকে সাধারণ মানুষের বক্তব্য যে রোগ সারাতে এসে আবার নাকি চর্ম রোগ থেকে শুরু করে একাধিক রোগে তারা আক্রান্ত না হয়ে পড়ে, ঠিক এমনই বক্তব্য। আমরা কথা বলে নেব রোগীর পরিবারের একাধিক ব্যক্তিদের সঙ্গে।
এটা অবশ্যই অ্যাকচুয়ালি এটা তো প্রশাসনের দেখা দরকার, আমাদের জেলা আধিকারিকের দেখা দরকার। অ্যাকচুয়ালি এটা ডোমকল বড় একটা হসপিটাল, এ তো আর গরুর গোয়াল ঘর নয়, এ কেউ দেখছে না, কিছু না, কোনো ব্যবস্থা নেই। এটা কি করছে এটা জেলা শাসক? এই যে আমাদের কাউন্সিলর আছে, জেলা শাসক আছে, এতে এখন স্টেপ দেওয়া দরকার।
এমএলএ আছে, তারপরে পৌরসভার পৌরপিতা আছে।
এমএলএ আছে, হ্যাঁ অবশ্য সবাই আছে তো, অবশ্যই অ্যাকচুয়ালি দেখা দরকার, ফার্স্ট দেখা দরকার এটা।
মুখ্যমন্ত্রী বারবার বলছে যে সরকারি হাসপাতাল নাকি ঝাঁ চকচকে হয়ে গেছে, এ কি অবস্থা?
এই তো এগুলো অ্যাকচুয়ালি এটা দেখছে না তো, ওই জন্য এটা হচ্ছে। অ্যাকচুয়ালি দেখার দরকার তো এটা।
বারবার বলা হচ্ছে জল কোথাও জমতে দেওয়া হবে না, ডেঙ্গু হবে, কিন্তু এখানে কি?
এটা অ্যাকচুয়ালি প্রশাসনের স্টেপ নেওয়া দরকার। আর ফার্স্ট উনি তখন বলবে, একে জেলা শাসককে বলবে, উনি তখন আধিকারিককে বলবে, তারপরে কাউন্সিলরকে বলবে। এদের তো দেখা অ্যাকচুয়ালি দরকার, ওদেরকে সার্ভে করা দরকার এক সপ্তাহ অন্তর। আর যখন বৃষ্টি হবে তখন তো ওদের আসা দরকার, এসে দেখা দরকার। কেননা এটা তো একটা হসপিটাল, একটা একটা বড় স্পেশালিস্ট বড় ডোমকল মহকুমা হসপিটাল।
হ্যাঁ, আচ্ছা, কি কি সমস্যা হচ্ছে এখানে? কি কি
এই তো আমাদের অসুবিধা হচ্ছে, আমরা হাঁটছি, এতে প্যান্টকে গুটাতে হচ্ছে অর্ধেকটা।
আচ্ছা,
এতে বাচ্চাদের অসুস্থ হবে, হাঁটলে পায়ে কিছু যদি কাঁচ ফাঁচ ঢুকে যায়, ফুটো হয়ে যাবে পা, চামড়া চামড়া রোগ হবে, ডেঙ্গু হবে।
বুঝলি হবে চামড়ার রোগ হবে, ডেঙ্গু। আচ্ছা, ডোমকল হাসপাতালে প্রত্যেকদিন এক হাজারের কাছাকাছি রোগী আসে সকাল থেকে শুরু করে।
আটশো থেকে দু হাজার অব্দি রুগী আছে। এটা কি করছে? এটা
কি চাইছেন এখন?
এখন সুন্দর পরিবেশটা আছে, জলটা যেন চলে যায় সেই ব্যবস্থা করা দরকার অবশ্যই।
পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার নাম?
মোহাম্মদ রাজেশ খান।
কত দূর থেকে এসেছেন?
আমি এসছি গ্রাম গঙ্গাপ্রসাদ, থানা দৌলতাবাদ থেকে।